লন্ডন যাচ্ছেন শেখ হাসিনা, সদ্য পদত্যাগ করা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপদে লন্ডনে যাওয়ার ব্যবস্থা ভারত সরকারের। আমাদের
সাত দিনের ভিতর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা দিতে হবে। যদি জমা না দিতে পারে তাহলে সেনাবাহিনীর উপর স্যাংশন আসবে, জাতিসংঘ থেকে স্যাংশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈর শাসক শেখ হাসিনা নিজের জালে নিজেই কট খেয়ে গেলেন। অটোমেটিক্যালি ভারত থেকে পালিয়ে তিনি লন্ডনে ল্যান্ড করতে না করতেই ইন্টারন্যাশনাল অপরাধ ট্রাইব্যুনালের মামলার কারণে শেখ হাসিনা লন্ডনেই কট খেয়ে গেলেন। আসুন জাতিসংঘ কিভাবে শেখ হাসিনাকে পাকড়াও করলেন এবং কঠিন থেকে কঠিনতম বিচারের আওতায় তাকে নিয়ে আসা হচ্ছে, আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপদে লন্ডনে যাওয়ার ব্যবস্থা ভারত সরকারের। আমাদের সঙ্গে রয়েছে নিউজরুম থেকে আমাদের সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা। অনির্বাণ, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? লন্ডন যাচ্ছেন এই খবরটা রয়েছে, আরো বিস্তারিত জানাও।
দেখো, কিছুক্ষণ আগে বিশাখা আমরা জানিয়েছিলাম, ময়ূখ জানিয়েছিল যে শেখ হাসিনাকে প্রথমে ভারতে আসা, তারপর ভারতে থাকা অথবা ভারত থেকে অন্য কোথাও চলে যাওয়ার জন্য যে কোনো রকম সেফ প্যাসেজ যাকে আমরা বলি, অর্থাৎ নিরাপদে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য ভারত সরকার।
তাদের ফাঁসিকে অতি দ্রুত কার্যকর করার জন্য আপনার আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল গঠন করেছিল শেখ হাসিনা সরকার। আর আজকে সেই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালেই নিজের বিচারই খুব শীঘ্রই তিনি দেখতে যাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা যদি দেখছি যে মানে এই মুহূর্তে যে পরিবর্তিত সরকার আসছে, সেখানে যিনি আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মুহূর্তে চিফ প্রসিকিউটর আছেন, ওনার নাম হচ্ছে আপনার অ্যাডভোকেট তাজুল ইসলাম। তিনি বলছেন যে আগামী এক সপ্তাহের মধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠিত হচ্ছে। এখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠিত করাটার আসলে কারণ কি? কারণ হচ্ছে যে আপনার এখানে যে গণহত্যা হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে, এই গণহত্যার ব্যাপারে যারা জড়িত, যারাই যেখান থেকে আটক মানে কানেক্টেড, প্রত্যেকের বিচার করা হবে। তাদের ফাঁসিও হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। আপনার এ ব্যাপারে আমাদের যিনি চিফ প্রসিকিউটর আছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম বলছেন, ছাত্র জনতার আন্দোলনকে ঘিরে জুলাই এবং আগস্টে সংগঠিত গণহত্যার এমন বিচার করা হবে যেন বিশ্বের কেউ প্রশ্ন তুলতে না পারে। চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিচার আগে করা হবে বলেও তিনি জানিয়েছেন। আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক ব্রিফিংয়ে তিনি এই তথ্য দিয়ে বলছেন যে ঢাকার চাঞ্চল্যকর এবং নির্মম হত্যাকাণ্ডগুলোর বিচার আমরা আগে করব। অগ্রাধিকারে রয়েছে রংপুরের সাঈদ হত্যাকাণ্ডের বিচার। শুধু তাই নয়, বিচারটিকে এমনভাবে করা হবে যেন এই বিচার নিয়ে দেশে বিদেশে কোথাও থেকে কোনো ধরনের প্রশ্ন তোলার সুযোগ না থাকে।
তিনি বলছেন যে বিপ্লব করতে গিয়ে অনেকে শহীদ হয়েছেন, অনেকে নানা অঙ্গ হারিয়েছেন, তাই তাদের প্রতি জাতির একটি দায়বদ্ধতা আছে। বিচারটা দ্রুত করতে হলে তদন্ত সংস্থার কাছে, প্রসিকিউশনের কাছে তথ্যগুলো আসা খুবই জরুরি। আমাদের তদন্ত সংস্থাকে ওই অপরাধের তথ্য উপাত্ত বের করে আসতে হবে, আনতে হবে। গণবিপ্লবের যে একটা চরিত্র, তাতে সবাই চাইবেন দ্রুত সময়ে যেন বিচার করা হয়, পাশাপাশি এটাও চাইবেন বিচারটি যেন ত্রুটিপূর্ণ না হয়, কোনো ধরনের সমালোচনারও সুযোগ না থাকে। বিচার হওয়া সত্ত্বেও গোটা দুনিয়া থেকে কেউ যেন বলতে না পারে যে বিচারটা আগের মতোই, মানে যুদ্ধাপরাধীদের যে বিচারটা হয়েছিল ওই আগের মতোই অবৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে। সেই কারণে এখন সরকারের কাছে আমরা অনুরোধ করছি যেন ট্রাইব্যুনালটাকে দ্রুত পুনর্গঠন করা হয়। ট্রাইব্যুনালের পুনর্গঠনের কাজ শেষ হলে আপনার দ্রুতই আগাবে, যোগ করছেন চিফ প্রসিকিউটর। তো এখানে এই গণহত্যার আসামিগুলো কারা? Ninety nine point ninety nine পার্সেন্টই হচ্ছে আওয়ামী লীগের যারা একদম টপ লেভেলের, শেখ হাসিনা সহ যারা বিভিন্ন নেতাকর্মীরা আছেন, পাশাপাশি প্রশাসনেরও অনেক মানুষ কিন্তু এই অপরাধের কানেক্টিভিটিতে তারা জড়িয়ে যাচ্ছেন। এখন যেহেতু বাংলাদেশের ইতিহাস বলছে আওয়ামী লীগ সরকারের আমলে আপনার যুদ্ধ অপরাধী ট্যাগে অনেকের ফাঁসি হয়েছে, অনেকের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল আদালতের রায়ে, কিন্তু শাহবাগে গণজাগরণের মাধ্যমে সেটাকে ফাঁসিতে আবার রূপান্তরিত করা হয়েছে। সো বাংলাদেশে আবারও কি এমন কিছু ঘটবে? আমাদের এই ট্রাইব্যুনালের মাধ্যমে আসলে কি সম্ভব হবে যে ধরেন আওয়ামী লীগের যারা বড় বড় বাঘা ক্যারেক্টার আছেন বা যাদের সংশ্লিষ্টতা আমরা দেখছি এই ছাত্র জনতা অভ্যুত্থানে পেছন থেকে আপনার এরকম মানে মারাত্মক ভূমিকা রাখছেন, তাদের ফাঁসি দেওয়াটা?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনা সর্বশেষ ফোন কলের মাধ্যমে বাংলাদেশের মানুষকে যে বার্তাটি দিয়েছেন যে যে কোনো মুহূর্তে তিনি চট করে বাংলাদেশে ঢুকবেন, কিন্তু সেই মুহূর্তে তিনি ভারত থেকে পালিয়ে এখন লন্ডনে যাওয়ার পথেই ব্যাপকভাবে কিন্তু কট খেয়ে গেলেন। আসুন এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো এই রিপোর্টে।
সাত দিনের ভিতর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা দিতে হবে। যদি জমা না দিতে পারে তাহলে সেনাবাহিনীর উপর স্যাংশন আসবে, জাতিসংঘ থেকে স্যাংশন দেবে। এই নিউজটা বর্তমানে ভালোভাবে প্রচার হইতেছে এবং আমাকে অনেকে কমেন্ট করতেছে। যাই হোক, ভাবছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই জাতিকে উদ্ধার করবে। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্য মানে দুঃসংবাদ। আসলে অনেক আগে থেকে যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে দিনে দুইবার শেখ হাসিনার পতন ঘটাইতাম। এই জন্য আপনারা বলতেন যে মিয়া আপনার কথা সত্য হয় না, বলেন শেখ হাসিনার পতন হবে, পতন তো আর হয় না। এটা বলতেন যে পতন তো আর হয় না, এটা গালেও দিতেন অনেকে, কই পতন হয় না তো। মনে প্রাণে বিশ্বাস করতাম যে আওয়ামী লীগের পতন হবে, কিন্তু এত ভয়ঙ্করভাবে পতন হবে এটা আসলে কল্পনাও করি নাই। বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগের এমন অবস্থা, আজকে আজকে এক মাস এগারো দিন আওয়ামী লীগের পতন হয়েছে। আজকে এক মাস এগারো দিনে আওয়ামী লীগ কোথাও, একমাত্র গোপালগঞ্জ ছাড়া সারা বাংলাদেশে কোথাও কি এগারো জন লোক নিয়ে মিটিং করতে পারছে? পারে নাই।
আজকে তারা গুজব নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এজন্য ভাইদের বলি, শোনো, আওয়ামী লীগের যারা আছো তোমাদের ভাই বলি, এখন দেখো ক্ষমতার বাইরে থাকার যন্ত্রণাটা কত বড়। এই শিক্ষা তারা পাওয়ার খুব দরকার ছিল, তোমাদের এই শিক্ষাটা পাওয়ার খুব দরকার ছিল। রাজনীতি করার অধিকার তোমাদের আছে বাংলাদেশে, তোমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, কিন্তু বর্তমান থেকে শিক্ষা নিতে হবে। তোমাদেরকে একটা কথা বলি, আজকে বাংলাদেশের যদি হিরো আলম এসে বলে যে আমি আওয়ামী লীগের দায়িত্ব নিব, আওয়ামী লীগের যারা আছে বাংলাদেশের নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগ, সবাই বলবে যে লিডার, তাকে নেতা বানাই দিবে। কারণ আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার মতো তো কেউ নাই। দায়িত্বটা কে নিবে রে ভাই আওয়ামী লীগের? মানে গায়ে ছাড়া বাছুর আছে না, গায়ে ছাড়া বাছুরের অবস্থা বর্তমান আওয়ামী লীগের। এখন যারা এই যে একটা কল রেকর্ডিং ফাঁস হইলো যে শেখ হাসিনা দেশে চলে আসতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, চট করে দেশে চলে আসবো, অনেক কিছুই তো হইলো বাংলাদেশে, হইলো না? এই কিছু হওয়ার পরে আপনারা বলেন কেন এইগুলা ফাঁস করলো, এই রেকর্ডিংগুলো কেন ফাঁস করলো? এই রেকর্ডিংগুলো ফাঁস করার একমাত্র কারণ হচ্ছে শেখ হাসিনা পতনের এক সপ্তাহ পর থেকেই বাংলাদেশে আওয়ামী লীগ নামে যে একটা দল আছে, এই দলটা কিন্তু বাংলাদেশের মানুষ ভুলতে বসেছিল। আপনারা জানেন সবাই জামাত বিএনপিকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিল। বাংলাদেশে যে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ নামে একটা দল আছে, এটা কিন্তু মানুষ ভুলে গিয়েছিল। তো এইভাবে তো চলতে পারে না। শেখ হাসিনা দেশে না আসুক, মানুষের মনে তো আসতে হবে যে শেখ হাসিনা নামে একজন ডাইনি ছিল বাংলাদেশে। সেজন্য কি করছে সে, সে একটা কল রেকর্ড একদম পরিকল্পিতভাবে ফাঁস করছে। ফাঁস করে বাংলাদেশের মানুষের জানান দিয়েছে সে আছে এবং সে নাকি পদত্যাগ করে নাই, সে পদত্যাগপত্রে সাইন করে নাই, আর যে পদত্যাগপত্র ওইটা নাকি রেখে আসছিল মানে গণভবনে, ওইটা বঙ্গভবনে যায় নাই। কিন্তু রাষ্ট্রপতি সাহেব কি বললো যে সে পদত্যাগ করে গেছে এবং তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়ে গেছে। এখন এই এই নিউজটা যখন ইয়া হইলো, এখন আবার আরেকটা নিউজ সবার সামনে চলে আসছে যে সাত দিনের ভিতর যদি পদত্যাগপত্র জমা না দেয় জাতিসংঘে, তাহলে জাতিসংঘের থেকে কি করবে, সেনাবাহিনীর উপর স্যাংশন দিবে। আর স্যাংশন দিলে কি করবে, সেনাবাহিনী শেখ হাসিনাকে এনে আবার প্রধানমন্ত্রী বানাবে। এই নিউজটা এই নিউজটা কি সত্য? দেখেন এই এই নিউজটা নাকি প্রচারিত প্রচার হয়েছে আল জাজিরাতে। বিশ্বাস করবেন, আমি মানে সাত দিনের গত সাত দিনের নিউজগুলো দেখলাম যে এই ধরনের কোনো নিউজ আল জাজিরা করে নাই। আপনারা গিয়ে দেখে আসতে পারেন। যাই হোক, তো এই নিউজটা কোথায় আসলো? এই জহুরুল হক নামের একটা ব্যারিস্টার, জহুরুল ইসলাম না জহুরুল হক নামে একজন ইয়া আছে, তার ছবি টবি সিন করলাম না, শুধু শুধু ফলোয়ার বাড়াই কিলাম। যাই হোক, ইনি প্রচার করছে যে এগুলা, যে আর এটার পক্ষে নাকি রিড করছে রাশিয়া, সংযুক্ত আরব আমিরাত, যে প্রধানমন্ত্রী তো শেখ হাসিনা বৈধ, যে দেশে পদত্যাগ করে না, তাহলে তো অবৈধভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা গ্রহণ করে বসে আছে। এইটা আবার আমাদের যারা আওয়ামী লীগ আছে ওদের ভিতর মানে আশা সঞ্চয় করছে আর একটা জিনিস, সেটা হচ্ছে গতকালকে সেনাবাহিনীর সদর দপ্তরে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গিয়েছিলেন। অনেকে বলতেছে শেখ হাসিনা পদত্যাগপত্র আনার জন্য গেছে, এটা বলতেছে।
ভাই, তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের এখন এই বর্তমান থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। এই শিক্ষাটা তোমাদের অনেক প্রয়োজন ছিল, আল্লাহ তোমাদেরকে শিক্ষা নেওয়ার ব্যবস্থা করে দিছে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে ক্ষমতায় থাকার ক্ষমতার বাইরে থাকার যন্ত্রণাটা কি, এটা তোমরা অ্যাটলিস্ট এখন রিয়েলাইজ করতে পারতেছো। যে যা বলতেছে সেটাই তোমরা বিশ্বাস করতেছো। ওই যে আঠাশে অক্টোবরে বিএনপির সমাবেশে হামলা করার পরে যখন ছন্ন ছাড়া হয়ে যায় এক প্রকার, তখন কি করলো? তখন হচ্ছে যে একজন আসলো, কি নাম করে জন্য যে বললো যে জো বাইডেনের সেই কি আর কি উপদেষ্টা নাকি, সে এসে বললো এইটা নিয়ে তোমরা টল করছো। এখন জো বাইডেনের উপদেষ্টা না, যদি বাংলাদেশের কেউ এসে বলে যে আমি মোদির উপদেষ্টা, আমি জো বাইডেন মানে জো বাইডেনের উপদেষ্টা, আমি পুতিনের উপদেষ্টা, আমি আওয়ামী লীগের এই এই প্রবলেম এই প্রবলেম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।